হরিওম হরিওম দর্শক বন্ধু, আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে জীবন জিজ্ঞাসার চতুর্থ পর্ব শুরু করব। আমাদের মনে জীবন জিজ্ঞাসায় নানান প্রশ্ন থাকে। আমাকে জিজ্ঞেস করে, গুরুজি আমরা যে খাবার খাই, ভোজন করি, লাঞ্চ করি, ডিনার করি, লাঞ্চ ডিনার করার কতক্ষণ পর জল খাবো? অথবা খাবারের সঙ্গে সঙ্গে দেখবেন আমরা একটু জল খাই, মনে হয় গলায় আটকে আছে, এটা একটা অভ্যেস মানুষের। কিন্তু আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের বাগভট্টজি, যিনি আয়ুর্বেদাচার্য ছিলেন, উনি বলেছেন কি ভোজনের সঙ্গে সঙ্গে জল খাওয়াটা কিন্তু আমাদের শরীরে বিষক্রিয়ার কাজ করে। বিষক্রিয়া বলতে গেলে বাগভট্টজি বলেছেন ভোজনান্তে বিষম বাড়ি, ভোজনের শেষে বাড়ি মানে হচ্ছে জল, বিষের মতন কাজ করে। তো এখন প্রশ্ন হচ্ছে খাবারের সঙ্গে সঙ্গে আমি জল কখন খাবো? তো দর্শক বন্ধু, একটা জিনিস মনে রাখবেন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল খাবেন না। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কি, আমি ঠিক আছে জল খাবো না, কিন্তু কতক্ষণ পর খাবো, ইভেন এর কারণটা কি? দর্শক বন্ধু, আরেকটা কথা মাঝখানে আপনাকে বলবো কি, একটু আগে বললাম কি আমরা খাওয়ার সময় মনে হয় গলায় আটকে গেছে। তো আটকে যাওয়ার কারণটা কি হচ্ছে, প্রথম নিয়ম যেটা হচ্ছে, সবসময় যখনই খাবেন বলা হয় কমসে কম আপনি 18 থেকে 20 বার চিবিয়ে খাবার খাবেন। এখন বলবেন কি 18 থেকে 20 বার চেবাবো কেন, কারণটা কি? কেন আমরা যখন খাই দেখবেন আমাদের মুখে লালা, যেটাকে সালিভা বলা হয়, সেটা তৈরি হয়, সেটাই কিন্তু আমাদের জলের মতন কাজ করে। তাই জন্য আপনি খাবারটাকে ভালো করে চিবিয়ে খাবেন। দর্শক বন্ধু, এই যে লালা, যে সালিভা, এটাকে আমরা থুতুও বলি। দেখবেন আমরা এই থুতুটিকে ফেলি বারবার অনেক সময়। তো এই থুতু আর লালা নিয়ে আপনাকে বলবো নেক্সট এপিসোডে, এরও কি উপকারিতা আছে। এবার বলি, খাবার খাওয়ার 1 ঘন্টা 48 মিনিটের পর কিন্তু জলটি খাবেন। এখন এতটা সময় কেন? ঠিক আছে, আপনি ১ ঘন্টা ৪৮ মিনিটের জায়গায় আপনি ১ ঘন্টার পর জল খান, ১.৫ ঘন্টার পর খান, সেটাও চলবে। এটা একটা অভ্যেসের ব্যাপার। আপনি যদি এই হ্যাবিটটি করতে পারেন তাহলে দেখবেন আপনার হজম শক্তি বাড়বে, পেটে গ্যাস হবে না। দেখবেন আজকালকার দিনে এই গ্যাস হচ্ছে একটা কমন ব্যাপার। তার প্রধান একটি কারণ হলো কি আমরা জানি না আমরা কিভাবে খাবো। যেটা বললাম আপনাকে কি খাবারটি চিবিয়ে খাবেন, ভালো করে চিবোবেন, কমসে কম ১৮ থেকে ২০ বার চেবোবেন। তার কারণটা হচ্ছে কি যাতে আপনার খাবারটি লালার সাথে মিশে সেটা লিকুইড হয়ে যায়। কিন্তু আমরা কাজের ব্যস্ততার জন্য, তাড়াহুড়োর জন্য, কারণ আমরা টাইম সেভিং করি। আরে একটা জিনিস সবসময় মনে রাখবেন কি আগে আপনাকে নিজের শরীরকে সুস্থ রাখতে হবে। যদি আপনার শরীর সুস্থ থাকে তাহলেই আপনি সুস্থ কাজ করতে পারবেন। শরীরকে সুস্থ রাখার জন্য নিত্য ব্যবহারের মধ্যে আমরা তো অনেক কাজ করি, তাই না? সকালে উঠে আমরা ব্রাশ করি, তার মধ্যেও একটু আমাকে সময় দিতে হয়। আমরা পটিতে যাই, সেখানেও সময় দিতে হয়। তো যেটা দরকার সময় দেওয়ার, সেটিকে কিন্তু আপনাকে দিতে হবে। এই যে ১ ঘন্টা ৪৮ মিনিটের পর আপনি জল খাবেন বলা হচ্ছে, আসলে এই যে আমাদের যে খিদে পায়, খিদে পায় কেন? খিদে পায় আমাদের জঠর অগ্নি, পেটেতে জঠর অগ্নি। দেখবেন আমি ছোট্ট একটা খুব মজার কথা বলছি। আমরা খিদে পেলে আমরা ফিল করি কি আমাদের খিদে পেয়েছে, তাই তো? মনে হয় না এবার খেতে হবে, জল তেষ্টা পেয়েছে, এই যে ফিলিংস। কিন্তু আমাদের মন কিন্তু ভালো কাজ করছে না খারাপ কাজ করছে সেটাকে কিন্তু সেন্স করতে পারি না। তো সেটা একটা আলাদা সাবজেক্ট, সেটা নিয়েও আপনাদের, কেন আমার কাজই হচ্ছে বডি মাইন্ড, শরীর আর মনটাকে সুস্থ রাখা। আমার পেট যখন বলে কি আমার খিদে পেয়েছে, তো আমার ব্রেনটাকেও মনটাকেও সেভাবে সঠিক করতে হবে। তার জন্যেই কিন্তু এই জীবন জিজ্ঞাসার যে নানান প্রশ্ন, এই এপিসোডটা করা হচ্ছে, পর্বটি করা হচ্ছে জীবন জিজ্ঞাসা। তো এখানে যে সেন্সের কথা বললাম, অ্যাকচুয়ালি স্বামী বিবেকানন্দও বলেছেন সেলফ রিয়েলাইজেশন, নিজে অনুভব করা। ওই যে ব্রেনের কথা বললাম, মনের কথা বললাম, তো এটা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। তো আগে শরীরের ব্যাপারে বলছি কি শরীরকে সুস্থ রাখার জন্য কিভাবে খাবেন, কখন খাবেন, কখন জল খাবেন, এই নানান ধরনের জীবন জিজ্ঞাসা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। তো খাবার খাওয়ার ১ ঘন্টা ৪৮ মিনিটের পর আপনি জলটি খাবেন। তাতে কি হবে কি আপনার এই খাবারটি, পাচন ক্রিয়াটি ভালো হবে। আর একটা জিনিসের মধ্যে আপনাকে বলে রাখি কি, আমরা যে জল খাই, জল খাওয়ার 45 মিনিটের পরেই কিন্তু আমাদের শরীরের কিডনির দ্বারা ছাঁকনি হয়ে ছেঁকে সেই জলটি মূত্র হিসাবে আমাদের শরীর থেকে নির্গত হয়। তো আপনি জল খেলে আপনার শরীরে কিন্তু 45 মিনিটের মধ্যে জলের যতটুক আপনার শরীরে দরকার সেটি গ্রহণ করে তারপর আপনার শরীরের যে টক্সিন আছে, নোংরা আছে, সেটা মূত্রের দ্বারা ত্যাগ হয়ে যায়। তো দর্শক বন্ধু, আজকে জীবন জিজ্ঞাসার এই পর্বটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। এই বলে আমি এই পর্বটি শেষ করছি। হরি ওম, হরি ওম।